হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো Ranjit sathi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
তো সাথী অনেকদিন থেকে বলছিল কিরীটেশ্বরী ঘুরতে যাবে, তো যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি কিরীটেশ্বরী যাওয়ার জন্য।
তো ঘাট পার হয়েই দেখতে পেলাম রাস্তায় জগন্নাথ মন্দির। তো জগন্নাথ মন্দিরে তো ঢুকতেই হবে।
মন্দিরে প্রবেশ করেই দেখতে পেলাম দুই সাইডে গোলাপ ফুলের বাগান।
আর গোলাপ ফুল কে না পছন্দ করে না? গোলাপ ফুল তো সবাই পছন্দ করে, আর আমিও পছন্দ করি। আর আমার ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে গোলাপ ফুল কার কার পছন্দ।
আমরা বেরিয়েছিলাম কিরীটেশ্বরী মন্দির দর্শন করার জন্য। তো রাস্তায় যাওয়ার পথে জগন্নাথ মন্দিরে দর্শন করা হয়ে গেল।
মন্দিরটা এত বড় জায়গা জুড়ে করেছে, তো চারিদিকে মানে প্রচুর ফুলের বাগান, আর দেখতে তো খুবই মজা আসছিল।
তো সাথী তো প্রায় ঘুরতে বেরোনোর বায়না করে, তো আজকে ওর কথা শুনে ঘুরতে বেরিয়ে বেশ ভালোই হলো। এত সুন্দর মন্দিরে একটা দর্শন পেয়ে গেলাম। আজকের দিনটা বেশ ভালোই কাটলো আর সাথে মনটা ফ্রি হয়ে গেল।
তো আমাদের দুর্ভাগ্য, আমরা বেরিয়েছিলাম দুপুর টাইমে, তো তখন তো মন্দিরের গেট বন্ধ ছিল।
সো বন্ধ থাকার জন্য জগন্নাথ প্রভুর মুখ দর্শন করতে পারলাম না। তো মন্দিরটায় আমরা চারিদিক ঘোরাঘুরি করলাম।
তো দুপুর টাইম থাকার কারণে পুচু দেখতেই পাচ্ছ কিভাবে ঘুমোচ্ছে আমার কোলে, তো একদম ঘুমিয়ে গিয়েছিল, আর ও মন্দিরের ভেতরটা দর্শনও করতে পারলো না।
জগন্নাথ প্রভুর মন্দির দর্শন করার পর আমরা বেরিয়ে পড়লাম কিরীটেশ্বরী মেলার দিকে।
তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমরা বেরিয়েছিলাম দুপুরের দিকে, সেই জন্য মেলায় গিয়ে দেখি যে সমস্ত না, কিছু কিছু দোকান বন্ধ ছিল। তো মন্দিরের ভেতরে গিয়ে দেখলাম মানে যেই ভগবানটা বসেছিল সেই ভগবানটাকে তো আমি চিনতেই পারিনি। তো এটা মা কালী।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।